আমাদের কোন দল সহযোগিতা করে নাই। আমরা এই দেশের ছাত্র জনতা জীবন দিয়ে, রক্ত দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছি। সুতরাং এই স্বাধীনতার সার্বভৌমত্ব টিকে রাখার জন্য আমরা আমাদের শরীরের রক্তের শেষ বিন্দু দিতেও বরদাস্ত করব না। আমরা আমাদের যৌক্তিক খেলাফত মজলিসের কেন্দ্রীয় ঘোষিত এই ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলব। আমরা এই দাবি আদায়ের বাস্তবায়নে সরকারকে বাধ্য করব। পাশাপাশি সরকারকে বলতে চাই, মনে রাখবেন, আপনাকে ভিন্ন কোন দল, মত, সংগঠন ওই আসনে বসায়নি। অজস্র শহীদের রক্তের বিনিময়ে জীবন দেওয়ার মাধ্যমে আপনার ওই অবস্থান তৈরি হয়েছে। সুতরাং ভারত এই জনদাবি মেনে নিন, জনগণের প্রত্যাশিত এই ছয় দফা দাবি মেনে নিন, নচেত আমরা মাঠে বসে থাকবো না।
ইউনূস সরকার শুরুর দিকে যখন ক্ষমতায় বসেছিল, মানুষের প্রতি মানুষ তার প্রতি একটা সিম্পতি দেখিয়েছে, তাকে মহব্বত করেছে, তাকে সাপোর্ট করেছে। কিন্তু এই ইউনূস সরকার এখন নতুন করে এক ধরনের ফাইজলামি শুরু করেছে। যদিও শব্দটি খুব পছন্দ হয়ে গেল, তারপরেও উনি যা শুরু করেছে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের রক্তক্ষরণ শুরু হয়ে গেছে।
প্রত্যেকটা প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআন শিক্ষাকে বাধ্য হবে, কোরআন শিক্ষাকে আমাদের এই বাস্তবায়ন করতে হবে।
বিক্ষোভ মিছিল সমাবেশের পূর্বে আমরা আমাদের পক্ষ থেকে যে দাবিগুলো জানাচ্ছি, সেই দাবিগুলো আজকে শুধুমাত্র মানিকগঞ্জে জানানো হচ্ছে, বিষয়টা এমন না। আজকের এই খেলাফত মজলিস ঘোষিত ছয় দফা দাবিতে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত প্রত্যেকটা জেলায় আজকের কর্মসূচি পালিত হচ্ছে।
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলের, পতিত সরকারের আমলের রেখে যাওয়া যত পচা নিয়ম কানুন আবার আমাদের সামনে বাস্তবায়ন করার পায়তারা লক্ষ্য করা যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা রাজপথে ছিলাম, এখনো আছি। জীবনে আমার দেহে, আমাদের দেহে এক বিন্দু রক্তকণা থাকতেও সত্যের পক্ষে অবস্থান নিয়ে, ইসলামের পক্ষে অবস্থান নিয়ে রাজপথে আমরা থাকবো। রাজপথ থেকেই দাবি আদায় করে ঘরে ফিরব।
রবিবারই আজকের জুলাই গণসমাবেশে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। জুলাই গণসমাবেশের প্রোগ্রামটি আনুষ্ঠানিকভাবে শুরু করছি।